আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। ডক্টর মোহাম্মদ ইউনুস, উনি কিন্তু সাধারণ কোনো খেলোয়াড় না, উনি আন্তর্জাতিক মানের খেলোয়াড়, ইন্টারন্যাশনাল প্লেয়ার। উনি আমাদের বাংলাদেশের লোকাল টিম না। তার প্রমাণ এই ভিডিও ফুটেজটা একটু দেখুন।
We are in Feni, the epicenter of the floods here in Bangladesh.
আমরা বাংলাদেশের মানুষ যতই ভিডিও বানায় সোশ্যাল মিডিয়াতে ছাড়ি, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, যেখানেই ছাড়ি না কেন, সেই নিউজটা এতটা ভ্যালু হয় না। তো এখানে আমাদের সিএনএন এসে বাংলাদেশকে, সিএনএন টেলিভিশনকে এনে বাংলাদেশে একটা রিপোর্ট করানো হয়েছে বন্যা পরিস্থিতি নিয়ে। বন্যা সার্বিক পরিস্থিতি নিয়ে সিএনএন একটা প্রতিবেদন প্রকাশ করছে, যে প্রতিবেদনে তুলে ধরছে উনি বাংলাদেশের বন্যা পরিস্থিতি, বাংলাদেশের মানুষের দুঃখ দুর্দশার কথা, পানিবন্দী মানুষের দুঃখ দুর্দশার কথাগুলা তুলে ধরছেন এবং স্থানীয় কিছু লোকজনের সাক্ষাৎকার নিছেন সিএনএন টেলিভিশন। তো স্থানীয় যাদেরই সাক্ষাৎকার নিছেন, স্থানীয় সাক্ষাৎকারে তারা সবাই বলছেন যে আজকে আমাদের এই বন্যা পরিস্থিতির কারণ হচ্ছে গিয়ে ইন্ডিয়া বাঁধ খুলে দেওয়ার কারণে, ত্রিপুরার বাঁধ খুলে দেওয়ার কারণে বাংলাদেশের এরকম বন্যা আকস্মিক বন্যা হয়েছে। যে বন্যাটা তারা পূর্ব থেকে আমাদের কিছু জানায় নাই, সতর্কবার্তা দেয় নাই, এই জন্যে আমাদের এরকম করুণ পরিণতি হয়েছে। তো এইগুলো আমাদের বাংলাদেশের যারা স্থানীয় যারা এখানে আছে তাদের কিছু সাক্ষাৎকার তুলে ধরছেন এই প্রতিবেদনে। প্লাস বন্যা বিশেষজ্ঞ যারা আছে, আবহাওয়াবিদ বিশেষজ্ঞ বা বন্যা বিশেষজ্ঞ যারা আছে, তাদের সাথেও সিএনএন টেলিভিশন কথা বলছেন। কথা বলাতে তারাও একইভাবে বলছেন যে ভারতের কারণে আমাদের বাংলাদেশের এরকম অনাকাঙ্ক্ষিত বন্যা পরিস্থিতি হয়েছে এবং বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, এটার পিছনে অবশ্যই ভারত দায়ী। তো সেটা তুলে ধরার পরে এটা তো বিশ্ব মিডিয়া এখন প্রচার হয়ে গেছে, সারা বিশ্ব দেখছে। আমাদের ইউটিউব, ফেসবুকে, আমরা টিকটকে আমরা যতই ভিডিও ছাড়ি, সেই ভিডিওগুলো আমাদের বাংলাদেশের মাঝেই কিন্তু সীমাবদ্ধ থাকে। ইউরোপ আমেরিকার মানুষ আমাদের এই বাংলাদেশের ইউটিউবারদের ভিডিও দেখে না, আমাদের এই যে বাংলাদেশের টিকটকারদের ভিডিও কিন্তু, ফেসবুকের ভিডিও কিন্তু ইউরোপ আমেরিকার মানুষ দেখে না। তারা দেখে আন্তর্জাতিক গণমাধ্যমগুলা, যেমন সিএনএন, আল জাজিরা, বিবিসি, এই সমস্ত নিউজগুলা তারা দেখে। তো তারা কি নিউজ করলো সেই নিউজের উপরেই সিএনএন যখন নাকি বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে এরকম একটা রিপোর্ট করলো, সেই রিপোর্টটা যখন প্রচার হইলো তখন তাদের পশ্চিমা বিশ্বের টনক নড়ছে বা মানবাধিকার সংস্থাগুলো এই ভিডিওগুলা দেখছে, এই ভিডিওটা দেখছে, দেখা তারা দুঃখ প্রকাশ করছে, সমবেদনা জানাইছে এবং এটা মানবাধিকার লঙ্ঘন বলে আখ্যায়িত করছে।
যে বাংলাদেশের সাথে যেটা হয়েছে, ভারত যেটা করছে সেটা মানবাধিকার লঙ্ঘন হয়েছে, মানবাধিকার লঙ্ঘিত হয়েছে। তো এখন এই প্রতিবেদন প্রচার হওয়ার পরে ভারতেরও তো মাথা নষ্ট। ভারতকে যখন বলা হয়েছে এটা, ভারতের পররাষ্ট্রমন্ত্রী তখন এটার ব্যাপারে ই করছে যে না, CNN যে নিউজটা প্রচার করছে এটা সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট একটা নিউজ এবং এই নিউজটা সম্পূর্ণ ফেক। এখন যা লাগছে আমেরিকা আর ভারতের মধ্যে এটা নিয়ে একটাই। তা আমরা ইউনূস সাহেব তো চুপচাপ নীরবে মেরে দিচ্ছেন চামে, উনি তো মানুষের সাথে ঝগড়া করেন নাই, ঝগড়াও করবেন না, গলাবাজিও করবেন না। উনি কিন্তু কারোর সাথে ঝগড়াও করেন নাই, গলাবাজিও করেন নাই, কারো কাছে বিচারও দেন নাই। ঠান্ডা মাথায় উনি ব্রেনের খেলা খেলা দিছেন। তেতেই বোঝা যায় উনি কতটা ব্রেনি এবং ইন্টারন্যাশনাল মানের খেলোয়াড়, আপনারা বুঝা নিয়েন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।